মেটেনি সরকারি কাজের বকেয়া কোটি কোটি টাকা, বন্ধের মুখে দুর্গাপুরের বেসরকারি পাইপ তৈরির কারখানা। রাজ্য সরকারি সংস্থা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ বেসরকারি কারখানা কর্তৃপক্ষের। অভিযোগ, জল জীবন মিশন প্রকল্পে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে এলাকায় এলাকায় চলছে পাইপলাইনের কাজ, আর সেই কাজের পাইপ সরবরাহ করত দুর্গাপুরের আর আইপি প্লটের এন এস বোস রোডের একটি বেসরকারি পাইপ তৈরির কারখানা, যেখানে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস থেকে বকেয়া প্রায় সাড়ে চার কোটি টাকা, যার ফলে কারখানা বন্ধ করার কথা ভাবছেন বেসরকারি কারখানা কর্তৃপক্ষ। ঠিক কী অভিযোগ তার, আসুন শুনে নিই।
আমরা প্রধানত পিএইচই জনস্বাস্থ্য কারিগরিকে সাপ্লাই করি পিভিসি এবং এইচডিই পাইপ, এবং আমরা নিজেরা প্রায় ষোলো কোটি টাকা লোন নিয়ে এই মেশিনগুলো বসিয়েছি। এবং আমরা মেশিন বসানোর পরে আমরা বিগত এক বছর ধরে বিভিন্ন কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা এই পাইপগুলো সাপ্লাই করছি। এবং সাপ্লাই করার পরে প্রথম প্রথম পেমেন্ট ভালোই আসতো, তারপরে সাপ্লাই করতে গিয়ে লাস্ট আট মাস ধরে আমরা প্রায় আমাদের সাড়ে চার কোটি চার কোটি বাইশ লাখ টাকার মতন আটকে গেছে। এবার আমাদের মতন একটা ইউনিটে যদি চার কোটি বাইশ লাখ টাকা আটকে যায়, তাহলে একটা এই মিডিয়াম স্কেল, স্মল স্কেল কী করে আমরা সার্ভাইভ করব? আমরা করতে পারছি না, আমরা ওয়ার্কার দিকে পেমেন্ট দিতে পারছি না। আচ্ছা, তারপরে আমাদের ইলেকট্রিসিটি বোর্ড থেকে ডিসকানেকশন নোটিশ এসছে, আপনারা দেখতে পারেন, এবং তাদেরকেও আমরা রিকোয়েস্ট করি, কোনো রকমে আটকে রেখেছি। ব্যাংকের অ্যাকাউন্ট ইরেগুলার হয়ে গেছে, ব্যাংক বারবার চিঠি দিচ্ছে আমাদেরকে যে আপনার অ্যাকাউন্ট রেগুলার করুন। লাস্টে হেরে পরে ব্যাংকে আবার একটা নিজেদের জমি বন্ধক দিয়ে যে আমাকে কিছু টাকা আপনারা ধার দেন, যাতে আপনাদের আমাদের অ্যাকাউন্টটাকে আপডেট করতে পারি। এবং আপনাদের থ্রুতে আমার এটাই বিনীত নিবেদন যে আপনারা এটা একটু পদক্ষেপ নিয়ে যাতে আমরা পেমেন্টগুলো তাড়াতাড়ি পাই, কন্ট্রাক্টররা তাড়াতাড়ি পায়, এবং তাড়াতাড়ি পেলেই শুধু চলবে না, এবং আবার কারখানায় ভালো করে চালু করতে পারি, কারণ ওদের ওরা কন্ট্রাক্টররা পেমেন্ট না পেলে তো মাল নেবে না, এবং মেটেরিয়াল নিয়ে যেন কারখানা ভালো করে চালু রাখতে পারি, সেটাই আপনার থ্রুতে আমাদের একটা অনুরোধ। এটা জে জে এম প্রজেক্ট প্রজেক্ট মানে জলজীবন মিশন সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, যেটা স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট মিলে করে। এটা খুব ভালো প্রজেক্ট। এটা দু হাজার আঠাশ সাল পর্যন্ত, দু হাজার চব্বিশ সালে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এটা দু হাজার আঠাশ সাল পর্যন্ত ওনারা এক্সটেন্ড করেছেন, কিন্তু এক্সটেন্ড করার পরে বাজেটে ডিক্লেয়ার করলেন, কিন্তু তারপর থেকে আমরা অক্টোবর থেকে কোনো পেমেন্ট পাইনি, কোনো পেমেন্টই আসছে না। এবং খুচরা খুচরি কিছু স্টেট গভর্নমেন্ট টাকা দিচ্ছেন, কিন্তু সেই টাকা কোনো কাজে লাগছে না আমাদের। আমার টোটাল বাকি আছে এখন সব মিলিয়ে এখন এই বীরভূম চব্বিশ পরগনা উত্তর মিলিয়ে প্রায় চার কোটি বাইশ লাখ টাকা। আমরা চিঠি আমরা প্রথমে চিঠি দিয়েছিলাম আপনাদের জানিয়ে জয়প্রকাশ মুন্দ্রা সাহেবকে দিয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে উনি অ্যাকশন নিয়ে এটা ওই কনসার্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছিলেন। তারপরে আমরা দু তিন দিন আগে আর পারছি না, মানে আর টিকতে পারছি না, সামালতে পারছি না। লাস্টে আমরা একটা চিঠি পুলক রায় সাহেবকে দিলাম যে আপনি এই পেমেন্টটা দেখুন, নাহলে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। এবং সেই কপি আমরা সিএমওকেও দিয়েছি, এমএসএমই মিনিস্টারকেও দিয়েছি, চিফ সেক্রেটারিকেও দিয়েছি, এই সবাইকে পাঠাইছি। সবার উপরে আমাদের একটু যদি বিশ্বাস বিশ্বাস করে যদি আমাদের পেমেন্টটা পেয়ে যায়, তাহলে এই একশো কুড়ি জন লোক যে কাজ করছে তাদের জীবনটা বাঁচে, আমরাও বাঁচি।
যদিও এই বিষয়টি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদগত কোনো সমস্যা নয়, তা সত্ত্বেও বিষয়টি দেখার আশ্বাস জানালেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত।
তবে আপনি যার কথা বলছেন দুর্গাপুর পলিমার, আমাদের দুর্গাপুরের একটা প্রজেক্ট বা কিছু, ডেফিনেটলি আমার দ্বারা যদি অন্যভাবে কোনোভাবে মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো সাহায্য করে আমি চেষ্টা করব, বাট এডিডি এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, আমি এইভাবে জানাতে জানানোটা আমার ইয়েতে যে কেউ তো যে কিছু জানাতে পারে না, এটা আমি জানাতে ওইভাবে হয়তো পারবো না, কিন্তু আমি ডেফিনেটলি অন্যভাবে যদি কোনোভাবে পারসুয়েশন হয় I will try my best, as because আমিও একজন এন্টারপ্রেনার, সেও একজন এন্টারপ্রেনার, আমি সেই লেভেলে আমি চেষ্টা করব।
আচ্ছা।
চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে।
I absolutely you are very much right. আমি চেম্বার অফ কমার্সেরও যেহেতু চেয়ারম্যান, আমি সেই লেভেলে চেষ্টা করব। কিন্তু আমি এটাও বলছি যে দুর্গাপুর পরিবারের ভদ্রলোক কোনোদিন কখনো কিন্তু আমাদের চেম্বার অফ কমার্সে এই অ্যাপিল করেননি, হ্যাঁ, বা আমি অন্তত জানি না। হ্যাঁ।
ঘটনাকে ঘিরে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। রাজ্য সরকারকে তুলোধনা করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই।
এই সরকারটাই দেউলিয়া হয়ে গেছে। আমি আগে আজকে বিধানসভাতে অধিবেশনে শিল্পমন্ত্রীকে প্রশ্ন করলাম যে দুর্গাপুর কেমিক্যাল কারখানা রাজ্য সরকারের আন্ডারে, সেই কারখানা শ্রমিকরা মাইনে পাচ্ছে না, ইলেকট্রিক বিল কেটে দেওয়া হচ্ছে, লোককে স্থানান্তর করা হচ্ছে, এই কারখানা আদৌ চলবে? কোনো উত্তর নেই। পরে জানাবো। অর্থাৎ এই সরকারের দিশাহীন সরকার, এই সরকার চোদ্দ বছর শুধু লুট করেছে, কাটমানি তুলেছে, তোলাবাজি করেছে, ভর্তুকি দিয়েছে, মেলা খেলা করেছে, আর সরকার দেউলিয়া হয়ে গেছে। এই সরকার টাকা পয়সা নেই বলেই প্রতিনিয়ত দুর্গাপুরে মানুষ ভুগছেন, দুর্গা বেকার ছেলেরা ছেড়ে পালিয়ে যাচ্ছেন, এখানে কন্ট্রাক্টর কাজ কাজ পাচ্ছেন না, টাকা পেয়ে লুট টাকা লুট হচ্ছে। এর ফলে এই কারখানা বন্ধ হবে, আরও কিছু মানুষ বেকার হবে। এ দায় কার? এই দায় সরকারের, এই দায় মুখ্যমন্ত্রী। বলা কিছু নেই, সারা বাংলাদেশে চলছে, দুর্গাপুর ঘটনা ঘটছে। দুর্গাপুর শিল্পনগরী সে নান সম্মান মুছে যাচ্ছে। কারা বলে? সিপিএম শুরু করেছিল, তৃণমূল শেষ করে দিচ্ছে।
Sanatan Gorai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।